বন্ধুরা, এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই ইলিশ। ইলিশ নিয়ে আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলেছি বাংলাদেশিরা bangladesh এ ইলিশ মাছের দাম বৃদ্ধির জন্য ভারতকে দায়ী করেছে। কালকে একটা খবর প্রকাশিত হয়েছে টাইমস অফ india তে, সেখানে বলা হয়েছে এবার থেকে মানে এবছর bangladesh থেকে ইলিশ কিনবে না ভারত, মানে পদ্মার ইলিশ ভারতে আর আসবে না। bangladesh এর প্রধান উৎপাদিত পণ্যের মধ্যে একটি হলো মাছ, এবং মাছের মধ্যে সবচেয়ে বেশি এক্সপোর্ট যেটা হয় সেটা হচ্ছে ইলিশ। এবং এই মাছটা ম্যাক্সিমামটাই এক্সপোর্ট হয় পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে ইলিশ মাছের চাহিদা সবচেয়ে বেশি। এছাড়া ভারতের বড় বড় শহরগুলোতেও এই মাছের চাহিদা রয়েছে। যেহেতু ভারতবর্ষেই তারা সবচেয়ে বেশি এক্সপোর্ট করে, যেমন আমরা দেখেছি পাটের এক্সপোর্ট 60 থেকে 70% ভারতে করা হতো। ভারত এই এক্সপোর্টকে ব্যান করাতে, স্থলবন্দর দিয়ে ব্যান করাতে ওখানকার পাট শিল্প ধুঁকছে, বহু মানুষ কাজ হারাচ্ছে, তারা বুঝতে পারছে না এই জিনিসটা তারা করবে কি। সেরকম অবস্থাও ইলিশেরও হতে চলেছে, মানে ওখানকার মৎস্যজীবীদের হতে চলেছে। আমরা প্রত্যেকে জানি ilish machh পাওয়া যায় মাছ সমুদ্রে, এবং মাছ সমুদ্রে গিয়ে মাছ ধরা মানে খরচ বেশি, কারণ বেশি দিন থাকতে হয়, বেশি তেল পুড়তে হয়, বেশি দূরত্ব অতিক্রম করতে হয়, তাই খরচও বেশি হয়। এবং সেই খরচের তুলনায় যদি দাম না পাওয়া যায় তাহলে কিন্তু মৎস্যজীবীরা আর্থিক ক্ষতির মুখে পড়বে। আমরা প্রত্যেকে জানি গত বছর জুলাই মাস থেকে bangladesh এ যে আন্দোলন হয়েছিল, তারপরে বাংলাদেশিরা যেভাবে ভারত বিরোধী কথাবার্তা বলেছে, ভারত বিরোধী বক্তব্য রেখেছে, ওখানকার নেতা, ওখানকার উপদেষ্টা, ওখানকার চিফ যিনি আছেন মোহাম্মদ ইউনূস, এরা প্রত্যেকেই ভারত বিরোধী মন্তব্য করেছে, যার ফলে এই জিনিসটাকে ভারতীয়রা ভালো চোখে দেখেনি। স্বাভাবিকভাবে দেশের বিরোধী কথা বললে সেটাকেও ভালো চোখে দেখে না। এর জন্য bangladesh থেকে আসা সমস্ত পণ্যের ওপর একটু একটু করে ব্যান লাগা শুরু করেছিল। শেষ পর্যন্ত ইলিশের ওপরও ব্যান লেগে গেল, মানে ইলিশের ওপর ফুল স্টপ পড়ে গেল। এই ব্যান কবে উঠবে সেটা কেউ জানে না, কারণ bangladesh এর পড়শি দেশ mayanmar থেকেও ইলিশ শুরু হয়ে গেছে। এখনও অবধি ভারতে প্রায় 635 মেট্রিক টন ilish machh এসে পৌঁছেছে। এছাড়াও ভারতবর্ষের পশ্চিম রাজ্য গুজরাট থেকেও প্রতিদিন 20 মেট্রিক টন করে সড়ক পথে ইলিশ এসে পৌঁছচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গে যে ইলিশের চাহিদা ছিল সেটা এই দুই জায়গা থেকে পূর্ণ হচ্ছে। স্বাদের রাজা ইলিশ এবং পদ্মার ইলিশ হলো সবচেয়ে সুস্বাদু, এটা বাঙালিরা মনে করত। কিন্তু দেখা গেছে mayanmar থেকে আসা ইলিশের স্বাদ পদ্মা ইলিশের থেকে কোনো অংশে কম নয়, কারণ বঙ্গোপসাগরে ইলিশের স্বাদ তুলনামূলক বেশি হয়। আরব সাগরে যে ইলিশ পাওয়া যায় তার স্বাদ বঙ্গোপসাগরে পাওয়া ইলিশ মাছের থেকে একটু কম। পদ্মা ইলিশের দাম ভারতীয় বাজারে অত্যন্ত বেশি বেশি হওয়া সত্ত্বেও পদ্মা ইলিশ একটা আবেগের জিনিস ছিল বাঙালির কাছে, তাই এটা বেশি দাম হওয়া সত্ত্বেও বিশেষ করে দুর্গাপুজোর সময় এটা বিক্রি হতো। কিন্তু যখন ভারতবাসী দেখলো যে বাংলাদেশিরা ভারতকে নিয়ে এই ধরনের মন্তব্য করছে, তখন তাদের উপর আর্থিক স্ট্রাইক করার সিদ্ধান্ত নিল।
গত বছর পদ্মা ইলিশ এসেছিল ঠিকই, কিন্তু সেটা সেইভাবে বিক্রি হয়নি, কারণ আমরা দেখেছি জুলাই আগস্ট মাস থেকেই ভারত বিরোধী কথাবার্তা ওখানকার নেতারা বলতে শুরু করে দিয়েছিল, যেটা নেগেটিভ ইম্প্যাক্ট এই বাণিজ্যও পড়েছে। হিলি স্থলবন্দর, বেনাপোল বন্দর দিয়ে যে বাণিজ্য হতো সেটা প্রায় তলানির দিকে ঠেকেছে, বন্দরগুলো প্রায় বন্ধ হওয়ার মুখে চলে গেছে। তারপর এই মাছের ওপর যে কোপ পড়ল, এতে বাংলাদেশিরা আর্থিকভাবে ক্ষতির মুখে পড়বে। এখন প্রশ্ন হলো, এর থেকে বাঁচার উপায় কী? মানে বাংলাদেশিরা এর থেকে কী করে বাঁচতে পারে? এর থেকে বাঁচার একটাই উপায়, মালদ্বীপের মতো নিজেদের শুধরে নেওয়া, ওখানে একটি গণতান্ত্রিক উপায়ে সরকার গঠন করা, সেই সঙ্গে ভারতের কাছে ক্ষমা চেয়ে ভারত বিরোধী মনোভাব রাখা মানুষগুলোকে পুনরায় জেলবন্দি করা, যেটা শেখ হাসিনা করছিলেন, এবং ভারতের সাথে সম্পর্কের উন্নতিতে মনোযোগ দেওয়া। এছাড়া বাংলাদেশের কাছে আর কোনো উপায় নেই, কারণ গার্মেন্টস খাত বাংলাদেশে এমনিতেই ধুঁকছে। এই সুযোগে ভিয়েতনাম, ভারত যারা গার্মেন্টস প্রোডাকশন করে তারাও কিন্তু বাংলাদেশের ওই গ্যাপটা পূরণ করার জন্য উঠে পড়ে লেগেছে, এবং সেটা এইভাবে চলতে থাকলে হয়েও যাবে। তাই ডিয়ার বাংলাদেশি বা বাংলাদেশি, তোদের দোষে একটাই কথা বলতে চাই, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। তাই তোরা অতিরিক্ত বার বেড়ে গেছিস, তাই তোদের ভাঙার সময় এসে গেছে। একটু একটু করে তোরা তিলে তিলে মরবি, তিলে তিলে ভাঙবি, যে এবং এটাই তোদের জন্য একমাত্র শাস্তি। তোরা যেমন করবি তেমন আমরা করব। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর হাইপ করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।